Hello, what's up guys, my name is Ashikur Rahman. আমি আছি আপনাদের সাথে। আজকে আমরা বিশেষ একটা জায়গায় যেতেছি, সেই জায়গাটা হচ্ছে গিয়া গাজীপুর চৌরাস্তা শাপলা অংশ। সেইখানে ধামাকা একটা রেস্টুরেন্ট আছে, কাচ্চি ভাই। চলে তো আমার সাথে আছে আমার এই কাছের ভাই,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সে শরমে চলে গেছে একবারে।
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি আমার আশিক ভাই ফুড ব্লগারে। এখন আমরা যাব গাজীপুরের চৌরাস্তা একটা কাচ্চি ডাইন একটা নামের রেস্টুরেন্ট আছে, ওইখানে। আপনারা সবাই আশিক ভাইয়ের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিন।
হ্যালো গাইস, আমার চাই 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 জানি না আমি। একটু চশমাটা পরে রেখেন।
আমার ছোট ভাই গুলো গুলো খুব মিষ্টি মিষ্টি কথা বলে, ও ক্যামেরার সামনে তাই আনিজি ফিল করতেছে।
চলুন গাইস, দেখা যাক আজকে কি হয়। টাটা।
যখন ওঠে কাচ্চির প্যারা ভাই কোনো উপায় নাই, যেমনে হোক খাবই, এক দৌড় দিয়া যাই আগে দোকানে। হ্যাঁ, দোকানের সামনে যখন যাই নাকে ঘ্রাণটা পাই, মাথা থাকে না ঠিক, দৌড়াইয়া বসি এক কোণে।
সো গাইস, ইতিমধ্যে চলে আসলাম কাচ্চি কিং। এখানে গাজীপুরের ভিতরে সব থেকে পপুলার। তো এখানে এই কাচ্চি কিং এর কথা গাজীপুর আসার পর থেকেই মানুষের মুখে অনেকবারই অনেকের মুখে শুনেছি যে এইখানের কাচ্চি নাকি খুব বেস্ট। তো আসার পরে যেটা দেখলাম যে ডেকোরেশন ভালো আছে, বাট রেস্টুরেন্টটা ছোট, ছোট তুলনায় ডেকোরেশনটা খুবই ভালো। তো আমার সাথে আমার দুই ভাই আইছে, আমার এক খালামণি, আমার বেস্ট ফ্রেন্ড এবং আমার আঙ্কেল। তো কথা না বাড়িয়ে চলে গেলাম খাবারের। তো খাবার ইতিমধ্যে আমাদের সামনে হাজির।
যখন ওঠে কাচ্চির প্যারা ভাই কোনো উপায় নাই, যেমনে হোক খাবই, এক দৌড় দিয়া যাই আগে দোকানে।
তো আমি সুন্দরভাবে প্লেটটা আবার টিস্যু দিয়ে পরিষ্কার করে নিতেছি।
দোকানের সামনে যখন যাই নাকে ঘ্রাণটা পাই, মাথা থাকে না ঠিক, দৌড়াইয়া বসি এক কোণে।
সালাদ দিয়ে গেছে আপনার। এই আব্দুল্লাহ বলতেছে ওর নাকি গিরানি প্যাট বেড়ে গেছে।
মেনু দেখা কনফিউজ হইয়া যাই, কাচ্চি নিমু নাকি খাসি ভাই ডিসাইড করতেই লাইগা যায় 20 মিনিট।
আর আমার এখানে যে পুচকি ভাইটা আছে, ও খাওয়ার থেকে আইনজীবী করে বেশি, ওর আলাদা করে কোক লাগবে, ঠিক আছে, কোক ছাড়া খাবেই না।
I হায় খামু কোনটা,
তো খাবারটা শুরু করা যাক। খাবার সামনে রাখি কথা না বলাই বেশি ভালো।
হবে না কথা, বিরিয়ানি
খাবারটা আমি নিজে হাতেই বেড়ে নিচ্ছি, কারণ আর সহ্য হইতেছিল না, সামনে অনেকক্ষণ হয়েছে সামনে রেখে দিয়েছে, ঠিক আছে। তো নিজেই বেড়ে শুরু করে দিলাম। আর ফার্স্ট ফার্স্ট
হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি।
সালাদ উঠে নিচ্ছি। এই লেবু দিয়ে চিপু দিলে একবারে জিভে জল এসে যায় একবারে সেই।
বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম। অনেক এতক্ষণ যেটা অপেক্ষায় ছিলাম সেটা এখন আমার গালের ভিতরে, তো অনেক হিসাব। তো আব্দুল্লাহ বলতেছে ভাই আমি ক্যামেরা ধরে ধরতে তো তোমার একবারে খাওয়া প্রায় শেষ, আমি এখন তো শুরুই করতে পারলাম না। তারপর আমি এই কথা শুনে নিজেই নিজের ক্যামেরা ধরে নিজেই আমি আপনার ভিডিও করা শুরু করে দিলাম।
চর্বি তাতে কি আসা যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি।
বিষয়টা কেমন হলো, অর্ধেক খাবার খাওয়ার পর বোরহানি নিয়ে আইছে এখন, তবুও বোরহানি ভাই ছাড়ি নাই, একবারে খাইছি। আমি আর ডান ভাবে কোনো কথা বলা নাই, এতই খাবারটা টেস্ট ছিল, আমি ডান ভাবে কথা না বলে নিজেই একবারে খাওয়া শুরু। আর ক্যামেরাম্যানটা বলছে তুমি ধরে এমনি থাকো।
যেই ঘরেতে মেহমান আসে রে আমার, সবার আগে
তো খাবারটা খাওয়ার মধ্যে আমার মনে হইতেছিল না কোনো কিছু অপূর্ণ আছে, আমার মনে হইতেছে কেন সম্পূর্ণ কিছুই পরিপূর্ণ, একবারে কোনো কিছুই অপূর্ণ নাই।
যখন বিরিয়ানি একটু সরাইতে যাইয়া দেখি ভাই
আর আমি খাইতে খাইতে মনে হইতেছে কি খাওয়ানোর মধ্যে মই ডুবে গেছি।
যাইতাছি শোকে,
তো আমি এর পরেও আগে পরেও অনেকবার কাচ্চি খাইছি, বাট এটার মতো এতটা স্বাদ লাগে না, এটা একটু বেশি স্পেশাল।
I হায় খামু
কি করবো পরে আমার অনেক বড় একটা আলু দিচ্ছে, এই আলুটা অমনিই ছিল, লাস্টে পরে ভেঙে ভেঙে খাইছি।
কথা, বিরিয়ানি কলিজার ভেতরে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু।
তো অনেক খাইয়ে ফেলছি, আর এখন আর তো সম্ভব না, পেট পুরো লোড দিয়ে ফেলাইছি। এখন যাইতেছি ওয়াশরুমে হাত ধোয়ার জন্য বেসিং এ। তো বেসিং এও একটা ভাবলাম ছোট একটা বেসিং এও গাদা গাদি, পাশের লোক পুরা।
উড়াইয়া বসি এক কোণে।
এ ভাই, আমার জুতাগুলো কোথায়?
সে তার জুতাগুলো এমন এমন জায়গায় রাখছে, মানে সে বইছে এক জায়গায়, সে পাড়ায় সারা এক জায়গায়, সে পুরো স্পাইডারম্যানের মতো এখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে লাফালাফি করা শুরু করে দিছে। তো গাইস, যেটা না বললেই নয়, আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ। আমাকে একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো দেখেন এই যে বাড়ি ধরেই হ্যার লাগবে, হ্যার মনে করেন সবই লাগবে, একে ধরতে গেছে তো মনে করেন অবস্থা তার কাহিনী। তো গাইস আল্লাহ হাফেজ।
সাথে বোরহানি।